দলীয় হুইপ মেনে নির্বাচিত হল মেদিনীপুর পিপলস কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান। চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন আশীষ চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হলেন সঞ্জিত সরকার। এদিন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচনে পনেরো জন ডিরেক্টরের মধ্যে উপস্থিত হন চোদ্দ জন ডিরেক্টর। নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় সেই কারণে কলকাতা থেকে দলের নির্দেশে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সমবায় ইউনিয়নের সম্পাদক আশীষ চক্রবর্তী। সব মিলিয়ে সুষ্ঠুভাবেই সম্পন্ন হল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান নির্বাচন।
আমাদের অ্যাকচুয়ালি আজকে চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান নির্বাচন, ডাইরেক্টর নির্বাচন আমাদের প্রসেস কমপ্লিট হয়ে গেছে। দেড় মাস ধরে আমাদের ইলেকশন প্রসেসটা চলছে। আজকে তার শেষ ইয়ে পার্ট, ডাইরেক্টরকে তো আসতে হবে, সেই কারণে একটু দেরি হতে পারে। মনে করেন অফিসিয়ালি সাড়ে এগারোটার সময় আমাদের টাইম।
দাদা, দলের তরফ থেকে তো অলরেডি একটা হুইপ জারি করা হয়েছে বা একটা নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে, শুনেছেন এ ব্যাপারে কিছু?
হ্যাঁ, কাল রাত্রে আমার জেলা সভাপতির কাছে এসে গেছেন, জেলা সভাপতির কাছে দলের দলের হুইপটা এসছেন, দীনেনবাবুর কাছে আর জেলা সভাপতির কাছে।
জেলা সব
দীনেন্দা যেহেতু মনে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন না, ওই জন্য দীনেন্দাকে বোধহয় পাঠাতে পারেনি, সুজয়বাবুর কাছে এসে গেছেন।
দাদা, একটা বিষয়, এর আগেও একটা মতবিরোধ তৈরি হয়েছিল, সেটা কি কাটানো সম্ভব হয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট কোনো মতবিরোধ না আমাদের মধ্যে। এখানে দেখেছো দেড় মাস ধরে যে প্রসেস হচ্ছে, কোনোদিন আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা, মারামারি, হাতাহাতি, অশান্তি অন্যান্য জায়গায় যেরকম হয় দেখেছো, কোনো কিচ্ছু হয়নি। আমাদের মধ্যে ম্যান ডিফারেন্স হয়েছে, ব্যক্তিত্ব চয়েসটা। আমি ব্যক্তি রামকে পছন্দ করছি না, আমি শ্যামকে পছন্দ করি, এই ব্যাপারটা হয়েছে। আমাদের পছন্দ অপছন্দ আর অন্য কারোর পছন্দ অপছন্দ হয়েছে, কিন্তু দুটোকে কিন্তু একসাথে করেই আমরা কিন্তু একটা হার্ডেল ইয়ে পেরিয়ে এসেছি। একান্ন জনকে কিন্তু আমরা একান্ন জনই ফাইল করেছি। তখন কিন্তু একান্ন জন ডেলিগেটসের সময় দাবিদার ছিল একশো জন, আমরা উনপঞ্চাশ জনকে মানে অফ করিয়ে একান্ন জন একান্ন জনই ফাইল করি, বাহান্ন জন ফাইল হয়নি।
তার মানে এই যে
সুতরাং আমাদের মধ্যে প্রচণ্ড ডিসিপ্লিন, দলের হুইপ, দলের নির্দেশ এবং আমাদের নিজেদের দলের প্রতি আনুগত্য, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আছে।
তার মানে ব্যক্তি নিয়ে যে সমস্যা ছিল
এবং ব্যক্তি ব্যক্তি নিয়ে একটু প্রবলেম টুকটাক হয়েছিল, আমি সেগুলো কেটে গেছে, সেগুলো সব কেটে গেছে, কোনো অসুবিধা নেই।
কেটে গেছে।
এখন আমরা ইউনাইটেড, আমরা একসাথে আজকে সর্বসম্মতিক্রমে ইউনিভার্সিটি ভয়েস ভোট করে, ধ্বনি ভোট করে আমরা ইয়ে করবো।
এগিয়ে নিয়ে যাবেন বা আপনার ফার্স্ট প্রায়োরিটি কি হবে?
ব্যাংকের দিকে কোন কাজের দিকেও গুরুত্ব দেবেন?
ব্যাংকটা অ্যাকচুয়ালি গত চার বছর তো অ্যাডমিনিস্ট্রেটর চালাচ্ছিলেন, সরকারিভাবে ব্যাংকটা চলছিল। তো সরকারি অফিসাররা ব্যাংকের দায়িত্ব নিয়ে কাজ করেছেন, কিন্তু অনেক কাজই মনে হয় ওনারা একটু, যেহেতু ইলেক্টেড বোর্ড নেই, ওই জন্য ওনারা করতে একটু অসুবিধায় পড়ে। সেই জন্য ব্যাংকটার এই মুহূর্তে অনেকগুলো কাজই বাকি। পুরো ব্যাংকটা সিবিএস সিস্টেমটা বাকি আছে, কোর ব্যাংকিং সিস্টেম করতে হবে। কোর ব্যাংকিং সিস্টেম না হলে অ্যাকচুয়ালি এখন মেদিনীপুর পিপলস কোঅপারেটিভ ব্যাংক আর ঘাটাল কোঅপারেটিভ ব্যাংক, দুটো ব্যাংক জেলার মধ্যে কোর ব্যাংকিং সিস্টেম চালু হয়নি। এটা আমাদের ইমিডিয়েট রিজার্ভ ব্যাংক অর্ডার দিয়েছে, ইমিডিয়েট করতে হবে আগামী তিন মাসের মধ্যে। তারপরে আমাদের নিজস্ব লগ্নি যেটা এনপিএ হয়ে গেছে, এনপিএর পর জোর দিতে হবে, বা যে টাকাগুলো আমাদের ব্লক হয়ে গেছে। আবার পাশাপাশি আমাদের টাকা আছে, ভালো পার্টি থেকে আমাদের লোনও দিতে হবে। লোন যদি না দিই, লোন দেওয়ার পার্সেন্টেজ আমাদের thirty eight percent, seventy percent যদি ব্যাংকের টাকা রোল না করে তাহলে আলটিমেট প্রফিটে আসা যায় না। সেই জন্য আমাদের ভালো পার্টি থেকে লোনও দিতে হবে। আর ব্যাংকের নিজস্ব এটিএম নেই, আমরা ইচ্ছা আছে আমাদের একটা মেদিনীপুরে পিপলস কোঅপারেটিভ ব্যাংকের এটিএম চালু করতে হবে, সিপিএস হলে এটা করা যাবে। আর আমাদের শেয়ার হোল্ডার বাড়াতে হবে। মূলত বিগত এগারো বছর শেয়ার হোল্ডার বাড়েনি, আমাদের ব্যাংকের শেয়ার হোল্ডার বাড়াতে হবে। অনেক শেয়ার হোল্ডার আছেন যারা প্র্যাকটিক্যালি গরিব মানুষ, তাদের এখানে অনেক টাকারই শেয়ার আছে, সেই শেয়ারটা তারা ছেড়ে দিতে চান, কিন্তু তারা পাচ্ছেন না। মানে আমরা যেহেতু ওটাকে welcome করিনি, পাচ্ছেন না। সেই জন্য এখন আমাদের শেয়ার হোল্ডারদের welcome করতে হবে যে যাদের বেশি টাকা শেয়ার আছে তারা ইচ্ছা করলে ওটাকে ভাগ করে আপনারা করতে পারেন।
বামফ্রন্টের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে আমরা সাজানো বাগান ছেড়ে দিয়েছিলাম, এরা লুটে পুটে শেষ করে দিয়েছে, কি বলবেন?
না না না, কোথায় সাজানো বাগান? বামফ্রন্ট ছিল তো কবেকার গল্প। বামফ্রন্টের পরে তো আমাদের ইলেক্টেড বোর্ড ছিল পাঁচ বছর, তারপর চার বছর গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেটর, তারপর আবার আজকে ইলেক্টেড বোর্ড। বামফ্রন্টের সময় কোথায় ব্যাংকে নিয়ে, বরং ব্যাংক আজকে আমাদের যে এনপিএ হয়েছে, যে টাকা পয়সাগুলো আমাদের ব্লক হয়েছে, সেই টাকা পয়সাগুলোর প্রত্যেকটার ডিসবার্সমেন্ট এখন তো আমি ভালো করে দেখিনি, তার ডিসবার্সমেন্টটা পুরোটা বামফ্রন্টের আমলে। বামফ্রন্টের সময় এমন এমন লোকের টাকা পয়সা লোন দিয়ে দেওয়া হয়েছে যেগুলো আমাদের রিকভারি হয়নি এবং রিকভারি না হওয়ার জন্য এনপিএ চলে গেছে। সেই জন্য ব্যাংকের যে ইনফ্রাস্ট্রাকচার এবং ব্যাংকের যে ডেভেলপমেন্ট, সেই সাইডে তারা কোনোটাই গুরুত্ব দেয়নি। গুরুত্ব দিলে ব্যাংকটা আজকে এই জায়গায় থাকতো না। এখন ব্যাংক খুব যে খারাপ জায়গা আছে তা না, কিন্তু এটাকে মানে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, এটাকে স্ট্রাগল করে লড়াই করে আমার ডাইরেক্টর সাথে নিয়ে সবাইকে নিয়ে ভালো করে ব্যাংকটা, প্লাস পার্টির হেল্প লাগবে, আমাদের দলের হেল্প লাগবে। যেহেতু আমরা সরকারে আছি, দলের হেল্প নিয়ে আমরা আমাদের এই কোঅপারেটিভ ব্যাংক, আমাদের কোঅপারেটিভ ডিপার্টমেন্ট আছে, আশিস দা আছেন, এই আশিস চক্রবর্তী এসেছে আজকে অবজারভার হয়ে, আমাদের রাজ্য সম্পাদক তিনি আছেন, প্লাস আমাদের জেলা সভাপতি সুজয় রাজা মহাশয় আছেন, আমাদের চেয়ারম্যান ধীরেন রায় মহাশয় আছেন, প্রদ্যুৎ ঘোষ মহাশয় আছেন। সবাইকে নিয়ে আমরা ব্যাংকটাকে কীভাবে গভর্নমেন্টের একটু সাপোর্ট দিই যাতে আমরা রিকভারি করতে পারি, এন্টায়ার ব্যাংকটাকে আমরা এখনো পর্যন্ত দেখবেন মেদিনীপুরে শুধু আমাদের ব্যাংকই স্টাফরা যেখানে কাজ করে সেখানে এসি নেই, ওটা আমাদের এসি করে দিতে হবে। চেয়ারম্যান সাহেবের রুম এসি থাকবে আর স্টাফরা নন এসিতে এই গরমের মধ্যে কষ্ট করে কাজ করবে। আমাদের টাকা এসে গেছে, আমরা গভর্নমেন্ট উনচল্লিশ লাখ টাকা এস্টিমেট পাঠিয়েছিলাম, পনেরো লাখ টাকা গভর্নমেন্ট পাঠিয়ে দিয়েছে। আমরা ফার্স্ট পেজে কাজ শুরু করবো খুশি টেন্ডার করে, আগে আমরা অডিটোরিয়ামটা করবো, তারপর আমাদের আদার্স কাজগুলো করতে হবে। অনেক কাজ বাকি আছে ব্যাংকের। টোটাল আমরা যদি ধরি যে ব্যাংকের কিছু ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কাজ, তার সাথে কিছু সোশ্যাল ওয়ার্ক, আমি যদি আজকে আমার প্রফিট পার্সেন্টেজ ভালো রাখতে পারি, তাহলে যদি আমার সিএসআর যদি ভালো থাকে, তাহলে আমরা একটু মানুষের জন্য কিছু কাজ করতে পারি, কোনো গরিব মানুষকে হেল্প করতে পারি একটু, আমার যদি নেট প্রফিট ভালো থাকে, এই কাজগুলো আমাদের করতে হবে। একটু মানুষের সেবাও থাকতে হবে, পাশাপাশি ব্যাংকের নিজস্ব।
সমবায় আন্দোলনের দায়িত্বপ্রাপ্ত আমি তৃণমূলের পক্ষ থেকে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় সমবায় আন্দোলনে আজকে জাতীয়তাবাদী মানুষরা জয়লাভ করছেন এবং মেদিনীপুর পিপলস ব্যাংকও তার প্রমাণ রাখলেন আজকে। যদিও নির্বাচন মানে প্রতিনিধি নির্বাচনটা আমাদের আগেই হয়ে গেছিল, সুতরাং প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে আমরা বুঝতে পারছিলাম যে ওয়ার্কিং কমিটি বা অফিসিয়াল আমাদের যেটা বোর্ড অফ ডিরেক্টর তৈরি হয় সেখানে আমাদেরই আধিক্য থাকবে এবং সেই অনুযায়ী আমাদের আধিক্য ছিল এবং আছে। পনেরো জন বোর্ড অফ ডিরেক্টরসের দুজন মহিলা সদস্য আছেন, একজন তফসিলি ভাইয়ের সদস্য আছেন নতুন আইন অনুযায়ী। পরবর্তীকালে যেখানে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচনের প্রশ্ন আসে, অর্থাৎ অফিস বেয়ারার পদ যে দুটি থাকে সে দুটি নির্বাচনের প্রশ্নে আমরা অবশ্যই দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে থাকি এবং দলগত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এখানকার জেলা নেতৃত্বের সাথে আলোচনা সাপেক্ষে রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে আমার সভাপতি, আমি রাজ্য সম্পাদক আশিস চক্রবর্তী, আমারও নাম, আপনাদের নবনিযুক্ত চেয়ারম্যানের নামও আশিস চক্রবর্তী, দুজনে একই নাম, কিন্তু আমি অন্য জেলা থেকে আগত হয়েছি এবং রাজ্য থেকে আগত হয়েছি। আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশ আমি জেলার সভাপতি সুজয় হাজরা, বিধায়ক এবং চেয়ারম্যান দীনেন রায়কে পৌঁছে দিই গত পরশুদিন এবং আজকে ব্যক্তিগতভাবে নিজে উপস্থিত থেকে এই অফিস বেয়ারার নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমি এখানে এসেছি। আমাদের দলের নির্দেশ অনুযায়ী সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক এবং সুব্রত বক্সির আলোচনা সাপেক্ষে আশিস চক্রবর্তী মেদিনীপুরের, যাকে নান্টি বলে আপনারা চেনেন, তাকে চেয়ারম্যান হিসাবে আজকে পরিচালক মণ্ডলীরা নির্বাচিত করেছেন এবং ভাইস চেয়ারম্যান হিসাবে গতবারের দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা নিয়ে যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন আমাদের সঞ্জিত বাবু, সঞ্জিত সরকার, তাকে আমরা মনোনীত করেছিলাম এবং তিনি পরিচালক মণ্ডলীর সমর্থন নিয়ে আগামী পাঁচ বছরের জন্য এই দুজনের দ্বারা পিপলস কোঅপারেটিভ ব্যাংক মেদিনীপুর শহরের, মেদিনীপুর নগরের বাইরেও যে অঞ্চলগুলি আছে, বালিচক, খড়গপুর, গড়বেতা, চন্দ্রকোনা পর্যন্ত বিস্তৃত, এই বিস্তার নিয়ে তারা কাজ করবেন। এবং আমি আশা করব ব্যাংকের যে উত্তরাত্তর শ্রীবৃদ্ধি ঘটেছে গত পাঁচ বছর, সেটা আরো শ্রীবৃদ্ধি ঘটবে। কারণ একটা সময় ছিল এই ব্যাংকের অবস্থা খুব ভালো ছিল না, অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। সেই অর্থনৈতিক অবস্থা কাটিয়ে ওঠার গত পাঁচ বছর ধরে আমাদের বিগত চেয়ারম্যানের নাম আমি নিশ্চয়ই উল্লেখ করবো এখানে, সুকুমার পৈরা বলে যিনি ছিলেন, আমাদেরই সংগঠনের দায়িত্বে আছেন, তার নেতৃত্বে এবং সেই সময়কার বোর্ডের দ্বারা পরিচালিত, এখানে বোর্ডের পুরনো মেম্বাররাও দু একজন আছেন, তারা যেমনভাবে কাজ করেছেন, নবনিযুক্ত বোর্ডের চেয়ারম্যান আশীষ চক্রবর্তী এবং সঞ্জিত বাবুর অভিজ্ঞতা নিয়ে আমরা একজন নতুন মানুষকে যেমন চেয়ারম্যান করেছি, তেমনি একজন পুরনো মানুষকেও ভাইস চেয়ারম্যান করেছি দল। এটা অত্যন্ত সুচিন্তিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একজন নতুনকে পুরনো পাশে রেখে একটা অভিজ্ঞতাকে সঞ্চয় করে আমরা আগামী দিনে এখানকার পিপলস কোঅপারেটিভ ব্যাংকটা যাতে পরিচালনা করা যায়। ধন্যবাদ।
আগে।